নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। রানীগঞ্জে ফের ভয়াবহ দুর্ঘটনা। রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে আচমকা দাও দাও করে জ্বলে উঠল গাড়ি, মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের প্রতিবাদ মঞ্চ, ধর্ণা মঞ্চ খুলে দেয় সেনাবাহিনী। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত রাজ্য রাজনীতি। সেনাবাহিনীর তরফে কলকাতার মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের প্যান্ডেল খুলে দেওয়ার ঘটনার প্রতিবাদে কোচবিহারের মিছিল তৃণমূলের। নজর রাখবো খবরে। রানীগঞ্জে ফের ভয়াবহ দুর্ঘটনা। রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে আচমকা দাও দাও করে জ্বলে উঠল গাড়ি। খবর ছড়াতেই ভিড় জমাতে শুরু করেন স্থানীয়রা, মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক।
রানীগঞ্জে ফের ভয়াবহ দুর্ঘটনা। রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে আচমকা দাও দাও করে জ্বলে উঠল গাড়ি। খবর ছড়াতেই ভিড় জমাতে শুরু করেন স্থানীয়রা। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। জানা গেছে, চার চাকা গাড়িটি জামুরিয়া থেকে রানীগঞ্জ যাওয়ার পথে জাতীয় সড়কের পাশে আচমকাই গাড়িতে আগুন লাগায় শোরগোল সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। দমকল কর্মীদের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। যদিও গাড়ির অবস্থা পুরো বেহাল, তবে কিভাবে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি।
গাড়ি পুরো জ্বলছিল।
তারপর
তো আমাদের যেমন যা কাজকর্ম দেখি লোকজন তো পুরো একদম ভিড় আছে, পুরো পাবলিক জমা হয়ে গেছে, গাড়ি ফাড়ি সব বন্ধ হয়েছে, গাড়ি দো দো করে জ্বলছিল। আমাদের ফায়ার টেন্ডার এসে পর আমরা গাড়িটাকে আগুনটাকে নিয়ন্ত্রণ।
কোনো কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি?
ক্ষতিগ্রস্ত গাড়িটা যা ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষজন যা ছিল সেগুলো বেরিয়ে গেছে।
এখন এখন কি পজিশন আছে স্যার?
এখন যা হচ্ছে আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, সামনের সব জ্বলে গেছে।
পুরোভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো জ্বলে।
ছিল।
आ रहे थे, आते आते धुआं निकलने लगा, साइड लगाया, तब तक में पूरा आग लॉक हो गया। बड़ी मुश्किल से तो हम निकला, तीन जन मेरे साथ था और फिर आग पकड़ लिया तो पूरा, पूरा जल गया।
क्या लग रहा है, कैसे लगा ये आग, कुछ पता चला?
शॉर्ट सर्किट हुआ होगा, कुछ हुआ होगा, पता लगेगा। देखेंगे। K zero five D N triple nine one.
कहाँ से कहाँ जा रहे थे आप लोग?
Office Jamuria से घर आ रहे थे रानीगंज।
ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের প্রতিবাদ মঞ্চ, আর ওই ধর্ণা মঞ্চ খুলে দেয় সেনাবাহিনী। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এরই প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নামল শাসক দল তৃণমূল কংগ্রেস।
সোমবার ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের প্রতিবাদ মঞ্চ খুলে দেয় সেনাবাহিনী। আর এই খবর পেয়েই ছুটে যান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে মেয়ো রোডে গান্ধী মূর্তির সামনে এই ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে। এদিন সেই ধর্ণা মঞ্চই খুলে দেয় সেনাবাহিনী। এই ঘটনায় প্রতিহিংসার রাজনীতি করার অভিযোগ তুলেছে শাসক শিবির। এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে মঙ্গলবার মালদার রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল নামে তৃণমূল নেতৃত্বরা মঙ্গলবার গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। ঠিক একইভাবে রতুয়া এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে মিছিল বেরোয়। এই প্রতিবাদ মিছিল রতুয়া সহ পুরো এলাকা পরিক্রমা করার পর থানার সামনে এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে পা মেলায় রতুয়া এক নম্বর ব্লকের তৃণমূল নেতৃত্ব ছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক ও মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি ও অন্যান্য নেতৃত্বরা।
আমরা আজকে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি রতুয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কারণটা হচ্ছে যে সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে তাদের পরিশ্রমের জন্য, তাদের অর্থ কামাই করার জন্য যেখানে যেখানে যাচ্ছে, বাংলাভাষী পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে বিভিন্ন রাজ্যে হেনস্থা হতে হচ্ছে। হেনস্থা শুধু নয়, তাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং বিনা কারণে তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে। এবং এক এক সময় বাংলাদেশি বলে, যেহেতু বাংলা ভাষা ভাষী লোক, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে জোর করে। এই বিরুদ্ধে এর বিরুদ্ধে ভারতবর্ষে একমাত্র জননেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সোচ্চার হয়েছেন এবং তিনি পরিষ্কার বলেছেন যে বাংলা ভাষাভাষী লোককে যারা যারা হেনস্থা করছে এবং বাংলা ভাষাকে যারা অবজ্ঞা করছে, যে দল বা যে কেন্দ্র, তাদের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে চালিয়ে যেতে হবে। এবং এই আন্দোলন বিভিন্নভাবে মিছিল মিটিং করে, ধর্ণা মঞ্চ করে আন্দোলন চালিয়ে যেতে হবে। তাই গতকাল আমাদের ধর্ণা মঞ্চ ধর্ণা ধর্ণা ছিল কলকাতাতে, ধর্মতলার কাছাকাছিতে। সেই ধর্ণা মঞ্চ তৈরি করার সময় বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার তাদের অধীনস্থ সৈন্যদেরকে পাঠিয়ে, সেনাকে পাঠিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্টের সেনাকে পাঠিয়ে তারা আমাদের মঞ্চটাকে ভেঙে দেয়।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সেনাবাহিনীর তরফে কলকাতার মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের প্যান্ডেল খুলে দেওয়ার ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি। ঠিক এমনই এক প্রতিবাদ কর্মসূচির চিত্র ধরা পড়ল উত্তরবঙ্গের কোচবিহার শহরে। সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গতকাল একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়।
কলকাতায় তৃণমূলের ভাষা আন্দোলনের প্যান্ডেল ভাঙার প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল তৃণমূলের। কোচবিহার শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোচবিহার শহরের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন এলাকায় লালদিঘি এলাকা থেকে এদিন মিছিল বের হয় এবং কোচবিহারে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমাও করে। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ একাধিক তৃণমূলের জেলা নেতৃত্ব। এদিন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, কলকাতার বুকে অবাঙালিরা এসে ভাষা আন্দোলনের প্যান্ডেল ভেঙে দিয়েছে। এই ঘটনার প্রতিবাদেই এদিন কোচবিহারে মিছিল করেছেন তারা।
মিছিল হচ্ছে, আপনারা জানেন যে গতকাল মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মঞ্চ, যে বাংলা ভাষাকে রক্ষার যে আন্দোলনে আমরা নেমেছি বাঙালিরা, সেই মঞ্চকে তুলে দেওয়ার জন্য অবাঙালি বিজেপি নেতারা দিল্লি থেকে নির্দেশ দিয়েছে এবং আর্মি দিয়ে সেই ক্যাম্প তুলে দেওয়া হয়েছে। এই যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একনায়কতন্ত্রী শাসন ব্যবস্থা স্থাপন করার চেষ্টা করছে নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর যে আইনের অনুশাসন সেটাকে নষ্ট করছে, তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ মিছিল সারা রাজ্যে সংগঠিত হচ্ছে। আমরাও কুচবিহারের সমস্ত ব্লকে অঞ্চলে এই প্রতিবাদ মিছিলে সমবেত হয়েছি।
প্রসঙ্গত, সোমবার কলকাতায় মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের প্যান্ডেল খুলে দেয় সেনাবাহিনী। এ ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে দেখা গেল তৃণমূলের প্রতিবাদ কর্মসূচি। ঠিক একইভাবে এই প্রতিবাদ কর্মসূচি দেখা গেল কোচবিহার শহরেও। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
গভীর রাতে বেসামাল অবস্থায় শিলিগুড়ির রাজীব মোড় এলাকায় গোলমাল। এছাড়াও অভিযোগ, এলাকার স্থানীয় বাসিন্দা সহ ব্যবসায়ীদের অকথ্য ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করেন। আর এই ঘটনার জেরেই শিলিগুড়ি পুর বোর্ড মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করল শিলিগুড়ি পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে।
শিলিগুড়ি পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করল শিলিগুড়ি পুর বোর্ড। মঙ্গলবার শিলিগুড়ি পৌর নিগমের সাংবাদিক বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানান মেয়র গৌতম দেব।
পুর নিগমের মেয়র পারিষদ থেকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্টটা মেয়রের কাছে থাকবে। Mid day meal, child and mother care and bus and এই তিনটে ডিপার্টমেন্ট ছিল। দলের নির্দেশে আমাদের এই সিদ্ধান্ত এটা নিয়ে আমরা আজকে নোটিফিকেশনটা ইস্যু করে দিয়েছি।
অভিযোগ, রবিবার গভীর রাতে বেসামাল অবস্থায় শিলিগুড়ি রাজীব মোড় এলাকায় গোলমাল পাকান কাউন্সিলর শ্রাবণী দত্ত। স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের একাংশের অভিযোগ, কাউন্সিলর তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করেন ও মারধরের ঘটনায় তিনি জড়িত হন। এই ঘটনার প্রতিবাদে সরব হন তৃণমূলের স্থানীয় সমর্থকেরাও।
আহ, কালকে আমাদের আশ্রপাড়া রাজীব মোড়ের আহ, গণেশ পুজোর বিসর্জন ছিল। আমরা বিসর্জন থেকে এসে রাজীব মোড়ে দাঁড়িয়ে উম, আহ, খাবারের অর্ডার দিয়ে দাঁড়িয়েছিলাম। আহ, হঠাৎ করে কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্ত আর ওনার মেয়ে মদ্যপ অবস্থায় গাড়ি থেকে নেমে আমাদের ভিডিও করা শুরু করে। ভিডিও করার প্রোটেস্ট করাতে উনি প- এসে আমার হাজবেন্ড, আমি প্লাস আমার দুজন সাথী ছিল আমাদের সাথে, একসাথেই আমরা বন্ধু ছিলাম সব, তাদের উপর চড়া হয়। একজনের হাত ফুলে গেছে, একজনের এখানে কেটে গেছে। আমার সাথে আমার বাচ্চা ছিল, আমার হাজবেন্ডকে মেরেছে, আমার উপর বাজে অ্যালিগেশন এনেছে যে যেটার কোনো উনি প্রুফ দিতে পারবেন না। সেটা আমি অন ক্যামেরা বলতে আমার নিজের লজ্জা লাগছে। উনি এরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন, গালি গালাজ লাথি এগুলো তো দূরের কথা। উনি মদ্যপ অবস্থায়, উনি আর ওনার মেয়ে, যা মানে অ্যাজ এ কাউন্সিলর, মানে এরকম কাউন্সিলর আমরা কোনো দিন দেখিনি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। মাঝরাতে অশান্ত এলাকা পরিদর্শনে যান মেয়র গৌতম দেব। সোমবার সকাল থেকে ফের উত্তপ্ত হয়ে ওঠে রাজীব মোড় এলাকা। ক্ষুব্ধ বাসিন্দারা খোলাখুলি কাউন্সিলরের বিরোধিতা করে। তাদের অভিযোগ, শ্রাবণী দত্ত বারবার এলাকার শান্তি নষ্ট করছে। অপরদিকে এই ঘটনায় শাসক দলকে নিশানা বিজেপির কটাক্ষ, এটাই তৃণমূলের কালচার।
যেহেতু উনি একজন মহিলা কাউন্সিলর, আমি সেরকম ভাষা কিন্তু ব্যবহার করব না। কিন্তু প্রথম কথা, তিনি ওই ওয়ার্ডে পৌরমাতা। যে কোনো ঘটনা ঘটলে কিন্তু স্থানীয় কাউন্সিলরকে ইমিডিয়েটলি দেখা উচিত। কিন্তু যেসব ঘটনা বা যেসব ভিডিও আমরা দেখছি, উনি যেভাবে কথা বলছেন, কি হয়েছে না হয়েছে সে তো কেউ যাচাই করেনি, আমি করিনি। কিন্তু যেভাবে তিনি চেঁচাচ্ছিলেন বা বলছিলেন, এটা কিন্তু একটা পৌরমাতার কাছে কিন্তু এটা প্রত্যাশিত হয় না। আর তৃণমূলের একটা কালচার হয়েই গেছে, কাউন্সিলর আলাদাভাবে চলে, তাদের ওয়ার্ড কমিটি আলাদাভাবে চলে, সংগঠন অন্যভাবে চলে, এদের মেল নেই। প্রথম কথা, এদের মধ্যেও কিন্তু দুই ফাঁক হয়ে গেছে, দু ফাঁক, এটা বলাই যায় দুই দল এক দলেই চলছে।
এই জন্য পরপর একটা সমস্যা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসে। আর যে আমদানি এরা করছে, এটা শিলিগুড়িতে কোনোদিন এসব কালচার ছিল না। দল মত নির্বিশেষে আমরা সবাই একসাথে পূজা হোক বা যে কোনো অনুষ্ঠানে একসাথেই থাকতাম। কিন্তু তৃণমূল যেদিন থেকে পুরো বোর্ডে ক্ষমতা দখল করেছে সেদিন থেকে আমরা দেখছি এইগুলো ঘটনা কিন্তু পরপর চলেছে।
পাল্টা সাংবাদিক বৈঠক করে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে শ্রাবণী দত্ত। দাবি করে রবিবার রাতে পৌর নিগম থেকে দেওয়া তার গাড়ি ভাঙচুর করা হয় ও গোলমালের সময় তার মেয়েও আহত হয়। এলাকাবাসীর একাংশের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তোলেন তিনি।
এটা দেখুন, এটা দলের বিষয়, আর এটা যার যার পোস্টের বিষয়, বিভাগীয় বিষয়। এটা আমি দলের কর্মী হিসাবে এখনো নিজেকে মনে করি। আমি কোনো নেত্রী না, আমি কর্মী। আমি মমতা ব্যানার্জির সৈনিক, উনার আদর্শে অনুপ্রাণিত হয়ে দল জয়েন করেছিলাম। আমি ওই এমন না যে আমি কোনো রাজনৈতিক ঘরানা থেকে বিলংস করি। হ্যাঁ, আমার হাজবেন্ড করতো রাজনীতি, কিন্তু বাট আমি কোনোদিনই রাজনীতির সাথে যুক্ত ছিলাম না। আমি এখনো হয়তো রাজনীতি বুঝিও না। আমি জনপ্রতিনিধি হিসাবে আমি খুশি। আমি মানুষকে নিয়ে কাজ করতে ভালোবাসি, আগামী দিনও করব।
আজকের ঘটনার পর কি আক্ষেপ থাকছে? কিছু একটা আক্ষেপ?
কিছু আক্ষেপ না, আমি শুধু একটাই চেয়েছিলাম যে পুরোটা খতিয়ে দেখা হোক, পুরো ব্যাপারটা খতিয়ে দেখা হোক। ওখানে অনেক বহিরাগতরা ছিল তো, যারা বাইট দিয়েছে তারাও কি কি কর্মে কে নিযুক্ত সেটাও আমি জানি।
এ প্রসঙ্গে পুর বোর্ড সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়ে শ্রাবণী দত্তকে মেয়র পরিষদ পদ থেকে বহিষ্কার করেছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চাপাতা চুরির ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ও তার সহযোগীকে রিমান্ডে এনে উদ্ধার হলো বিপুল পরিমাণ চা পাতা ও চুরির কাজে ব্যবহৃত মোটর বাইক।
চা পাতা চুরির ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার ও তার সহযোগীকে রিমান্ডে এনে উদ্ধার হলো বিপুল পরিমাণ চা পাতা ও চুরির কাজে ব্যবহৃত motor bike. Siliguri metropolitan train পুলিশের নিউ জলপাইগুড়ি থানায় দায়ের হওয়া চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার উত্তম বর্মন ও তার সঙ্গী বিশ্বজিৎ চৌধুরী ওরফে বিটলাকে। উত্তম বর্মন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি ট্রাফিক গার্ডে কর্মরত ছিল বলেই জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, এনজেপি সংলগ্ন টি পার্ক এলাকা থেকে চা পাতা বোঝাই চলন্ত গাড়িগুলো লক্ষ্য করত ধৃতরা। সুযোগ পেলেই গাড়ির গতি কমে আসার সময় বাম্পারের সামনে থেকে চা পাতার বস্তা নামিয়ে মোটর সাইকেলে করে নিয়ে যাওয়া হতো। শুধু চা পাতা নয়, পথ চলতি বিভিন্ন গাড়ি থেকেও সামগ্রী চুরির অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। তদন্তে নেমে গত শুক্রবার নিউ জলপাইগুড়ি থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেফতার করে। পরে তিন দিনের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে অম্বিকানগর সংলগ্ন মাইকেল মধুসূদন কলোনির একটি ঘর থেকে প্রায় বত্রিশ কেজি চা পাতা উদ্ধার করা হয়। এছাড়া চুরির কাজে ব্যবহৃত মোটর বাইকটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নাগরাকাটা ব্লকের লুকসান চা বাগান এলাকায় পথশ্রী প্রকল্পের অধীনে নির্মিত নতুন রাস্তা এখন রীতিমতো মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার ওপর তৈরি নিম্নমানের ও ভুলভাবে নির্মিত পুলিয়া একের পর এক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে।
নাগরাকাটা ব্লকের লুকসান চা বাগান এলাকায় পথশ্রী প্রকল্পের অধীনে নির্মিত নতুন রাস্তা এখন রীতিমতো মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার উপর তৈরি নিম্নমানের ও ভুলভাবে নির্মিত পুলিয়া বা কালভার্ট একের পর এক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে আটজনের বেশি মানুষ আহত হয়েছেন। এক যুবক দুর্ঘটনাগ্রস্ত হয়ে কোমায় রয়েছেন। গত রাত ও আজ সকালে ঘটে যাওয়া দুটি বড় দুর্ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আজ সকালে ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তায় পাথর ফেলে অবরোধ করেন। তাদের অভিযোগ, পুলিয়ার নকশা ত্রুটিপূর্ণ, রাস্তার একাংশ হঠাৎ গভীর হওয়ায় গাড়ি বাইক নিয়ন্ত্রণ হারাচ্ছে। জানা গেছে, লুকসান কেরন স্টেশন থেকে লুকসান চা বাগান পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা নির্মাণ হয়েছে এই প্রকল্পে। এলাকাবাসীর অভিযোগ সত্ত্বেও যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি। নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজন জানান, তিনি বিষয়টি জানতেন না। আগামীকাল বিডিওর সঙ্গে ঘটনাস্থল পরিদর্শনে যাবেন। তৃণমূল ব্লক সভাপতি প্রেম ছেত্রীও জানান, আগে লিখিত অভিযোগ জমা পড়েছিল, প্রশাসনকে ব্যবস্থা নিতেও বলা হয়েছে।
ये कलवर्ट जो है जो सही रूप से नहीं बनाया है।
जी।
हाँ, सामने में कोई बम्पर नहीं है, नीचे में अचानक डाउन है, तो सामने में गाड़ी चलते वक्त हाँ सामने दिखाई नहीं पड़ता है, तो अचानक डाउन होने के कारण से एक्सीडेंट हो जाता है।
हम्म। हम्म। हाँ, हो जाता है। ये काफी दुर्घटना हो चुका है अभी तक।
हाँ, काफ़ी दुर्घटना, दो चार पांच आदमी एक्सीडेंट हो चुका है, मुझे पता नहीं है। हाँ, लेकिन यहाँ घटना होते जा रहा है, अगर इसको ठीक नहीं किया जाएगा लगातार घटना बढ़ते जा रहा है।
हम्म। हाँ जी। नहीं,
बहुत हुआ है अभी।
हाँ, अभी भी हुआ।
अभी एक ठो हुआ गठिया का।
अभी कहाँ का लड़ आदमी था? गठिया
गठिया का,
और
का।
हाँ।
हाँ, और रात रात में एक ठो मराती हुआ चंगमारी का।
यहाँ पे
हाँ,
हाँ,
क्या कारण है, क्यों होता है यहाँ पे?
वही जो रास्ता बनाए, एकदम गलत रास्ता बनाए।
गलत बना दिया।
गलत बना ये जो कलवर्ट बनाया है।
हाँ, कलवर्ट बनाए।
গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়েছেন, করম পূজা ও দুর্গা পুজোর সময় যাতায়াত বাড়বে, তখন অবস্থা আরো ভয়াবহ হতে পারে। তাই দ্রুত সমস্যার সমাধান না হলে প্রতিবাদ আরো তীব্র হবে বলেই জানিয়েছেন তারা। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।